বন্ধুগণ, আমি একজন চাষি, তাই বলে কি গরিব হয়ে সবার কাছে বাসি? সারাদিন মাটি কাটি, ফিরি সেই সন্ধ্যা বেলায়। মনের যত কথা বলি সবই ওই মাটির ঢেলায়। লুঙ্গিখানি মারি কাঁচা, দেখা যায় চারটি পাচা। আরামে চাষ তো করে নেই তো পরোয়া বেলায়। ছেলেটা পান্তা নিয়ে দিয়ে যায় সেই সন্ধ্যা বেলায়। এমনি হেসে খেলে আমাদের দিন চলে যায়। আমার এক বন্ধু আছে, নাম তার আবুল চাচা। ও অফিসে চাকরি করে, মুখে তাই দাড়ি চাচা। আজ তার মেয়ের বিয়ে, বলছে ভাইপো আসিস, কিছু তো না দিতে পারিস, একখান বেনারসি শাড়ি তো দিস। হাটে তাই কিনে নিয়ে একখান বেনারসি, যাই তো দেখি বিয়ে বাড়ি কি করছে মা মাসি।
আমার নাম আবুল খয়ের, কিছু আমার নেই তো ভাইয়ের। চাকরি করি পাকা, খালি টাকা আর টাকা। আজ আমার মেয়ের বিয়ে, প্যান্ডেল লাইটিং দেখছো যে, বিয়েতে সবাই এসো পেট ভর্তি পান্তা খেয়ে।
আসসালামু আলাইকুম।
Okay okay, come come,
কি ভাইপো, সালামের উত্তর দিলে না যে?
it's okay it's okay, I am fine.
ভাইপো, আজ তেরে খুবই খুশি, এই এর শাড়ি জ্যান্ত বেনারসি।
বন্ধু, একটা কথা ছিল, তুমি একটু পরে আসো, ফোন নাম্বার দিয়ে যাও, রাত্রে খেতে আসো। আসলে হয়েছে কি, আমার মেয়ে গভীর অফিসার বলছি তাই বিয়েতে আমি দামি। এই মুখ ভর্তি বড় বড় দাড়ি নিয়ে যাও যদি সকলের কাছে, অপমানে মাথা আমার হ্যাট হয়ে যাবে মাঝে। ওখানে সবাই চাকরিজীবী মানুষ, সবাই দামি মানুষ, সবাই অফিসার। হ্যাঁ হ্যাঁ, বড় বড় লোকেদের বড় বড়ই ব্যাপার, বুঝলে না বল চাচা?
ঠিক আছে ভাইপো। চাচা।
এই দাঁড়াও দাঁড়াও, কি বললে কি বললে?
চাচা চাচা।
আচ্ছা, তার মানে?
তার মানে আমার মুখে দাড়ি, আমি তাই চাচা, তুমি সব চেঁচে দিয়ে তাই তুমি চাচা চাচা।
কাছে বুড়ো, সবার সামনে বলো না যেন চাচা চাচা।
তুমিও জানো সবার সামনে চাচা চাচা করো না জানো।
It's okay, it's okay, let's go.
ও চাচা, এসে বসে গেলে দামি চেয়ারে, এখানে এলে তুমি কি খেতে পারবে? মুখ ভর্তি দাড়ি নিয়ে চলে এসেছো, খেয়ে দেয়ে কাজ নেই। আমি বলি কি, কোনো জায়গায় দাওয়াতে গেলে একটু দাড়ি সেভ করে আসতে নেই।
এই দাঁড়াও দাঁড়াও, ইয়ে আবার অফিসারদের চেয়ারে খেতে বসেছে। Please wait.
কি ব্যাপার চাচা, এবার তো আপন প্রাণ বাঁচা।
তোমাদের কারোর মুখে দাড়ি নেই, তোমরা মেয়ে নাকি ছেলে একটু বলবে ভাই?
আহা, আমি শুনেছি যাদের মুখে দাড়ি থাকে তারাই নাকি হয়ে থাকে বদমাশের ধাড়ি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ, বৈজ্ঞানিক গ্যালিলিও, জগদীশ চন্দ্র বোস, রামকৃষ্ণ চন্দ্র দাস রেখেছিলেন দাড়ি, তবে এরা নাকি ছিলেন বদমাশের ধাড়ি।
ও চাচা, এসব কথা ছাড়ো, মনেতে নিও না কোনো ব্যথা।
না না বন্ধু, তুমি বলো, আসল রহস্য খোলো।
বনের রাজা সিংহ মামা দাড়িবিহীন তার গোঁফ, দাড়িবিহীন ঘোরে শুধু খেকশিয়ালের দল।
এসব কথা ছাড়ো, মনেতে নিও না কোনো ব্যথা।
না না বন্ধু, তুমি বলো, আরো কি আছে খোলো।
কুকুর ঘোরে দাড়িবিহীন,
থাক থাক থাক, এসব কথা ছাড়ো, মনেতে নিও না কোনো ব্যথা।
কুকুর ঘোরে দাড়িবিহীন।
আরে থাক থাক থাক।
এসব কথা ছাড়ো, মনেতে নিও না কোনো ব্যথা। হয়ে গেছে ভুল, ধরো না কোনো ফাউল।
না না বন্ধু, থাক, তুমি আর কিছু মনে করো না ভাই, চলো একটু বাজারে যাই।